হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি ঈদের তৃতীয় দিন মায়ের বাসা। এই চলে গেলাম মায়ের বাসা। প্রথমে আমরা রিক্সা নিয়েছিলাম, রিক্সার মধ্যে অনেক জোরে বৃষ্টি নেমেছিল। তারপরে আমরা সিএনজি নিলাম। সিএনজিতেও ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে আর আমরা ভিডিও করতেছি। দেখে খুব ভালো লাগতেছে, গাছগাছালি সবুজ দেখে খুব ভালো লাগে। পরিবেশটাও খুব ভালো, আর রোদ ছিল না, আবহাওয়াটা খুব ঠান্ডা ঠান্ডা। আর চলে যাচ্ছি আমরা মায়ের বাসায়। এই আমরা সিএনজিতে মেয়ে, আমি, ওর বাবা আর ছোট ছেলে চলে গেলাম বাবার বাড়ি। দেখাতে দেখাতে, রাস্তাটা দেখাতে দেখাতে চলে যাচ্ছি। মাঝে মধ্যে আমরা ঘুরতে বেরোই, এখানে ওখানে ঘুরি, গাছগাছালি দেখি, খুব ভালো লাগে। আমরা আজকেও চলে গেলাম। রাস্তার পরিবেশটা খুব ভালো লাগে। আমরা মাঝে মধ্যেই ঘুরতে বের হই রিক্সা দিয়ে, অনেক ভালো লাগে রিক্সা ঘুরতে। আজকে বৃষ্টি ছিল, তার জন্য রিক্সাতে যেতে পারিনি। রিক্সাতে গেলে অনেক ভালো লাগে। আমার আর আমার মেয়ের ঘুরতে তো খুব ভালো লাগে, তার জন্য আমরা ঘুরতেই থাকি। চলে যাচ্ছি এই মায়ের বাসায়। এই মায়ের বাসায় এখন চলে যাব। আর ভাই আজকে কাচ্চি রান্না করবে, তার জন্য আমাদের দাওয়াত দিয়েছে। এই যে সব কিছু মিলিয়ে মুলিয়ে বসিয়ে দিয়েছিল আমরা আসার আগে। এখন ভাইয়ে এই যে খুলতেছে। আমরা আসলাম পর ভাইয়ে এই ঢাকনাটা খুললো কাচ্চির। ওরা ঢাকনাটা লাগিয়ে বসিয়ে দিয়েছিল, ভাপে দিয়েছিল। তারপর আমরা আসার পর ওই এগুলো খুললো। খোলার পর আমাকে বলল যে, "তুই একটু লাড়াচাড়া দিয়ে দে।" অনেক সুন্দর ঘ্রাণ, আর দেখতে অনেক সুন্দর হয়েছে, আর খেতেও অনেক মজা হয়েছে। আমরা একটু লবণ চেখে দেখলাম, অনেক পারফেক্ট, মজা হয়েছে। আর সেখানে থাকে না গ্যাস, লাকড়ির চুলায় রান্না। লাকড়ির চুলায় রান্না খাবার তো অনেক মজা হয়। ওই লাকড়ির চুলায় রান্না করেছিল, আর ভাগ্নিরা আমরা সবাই মিলে খুব আনন্দ করলাম, আর বেড়ে আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর আমরা বাসা চলে আসলাম। আল্লাহ হাফেজ।